না, মাছ এনেছে দাদা বাজার থেকে।
Hi guys, welcome back to my channel Dream House. তো আজকে হচ্ছে ব্লগটা একটু অন্যরকম, ঠিক কালকের ব্লগের মতোই। সকাল সকাল কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে। আমার মনে হয় বর্ষাকালে ওয়েদারের একটু উপভোগ সবাই করতে চায়। যেহেতু আমরা গ্রামে থাকি সেহেতু এই উপভোগটা আমাদের বেশি। কখনো বাতাস বইছে, কখনো বৃষ্টির আওয়াজ, রোদ উঠছে ঝলমলিয়ে। এই ওয়েদারটা সত্যি উপভোগ করার মতো। স্নান হয়ে গেছে, সকালের রান্না করে নিয়েছি। বাইরে রোদের তেজ এত হয়ে যায়, জামা কাপড় ভেতরে এনে বারান্দায় মেলে দিতে হয়, কারণ হাওয়া অতিরিক্ত শুকিয়ে যায়, রৌদ্রে আর রাখতে হয় না।
সকালে কাজকর্ম সেরে আমি আমার সেলাইয়ে বসেছিলাম। এখন প্রায় 2টো বাজতে যায়। ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে আবার, কারণ আমার এখানে লোকজন দেখতে পাচ্ছ ধুলো উঠছে কীরকম, আসতেই থাকে। যেহেতু এটা কাপড়ের ব্যবসা করি আমি, বেশি কিছু না হোক বারান্দাটা আর সিঁড়িটা একটু ধুয়ে মুছে নিই।
ভেতরে আছে দেখ, তোকে ভেতরে আছে দেখ।
সেলাইয়ের কাজ যেহেতু করি আমি, সেহেতু আমাকে বারবার স্নান করতে হয় আর কাপড়টাও চেঞ্জ করতে হয়, কারণ একটু ধুলো হয়ে যায়। আমার আবার অ্যালার্জির প্রবলেম আছে, সেই জন্য আমি জায়গায় জায়গায় বৃষ্টির জল পড়ে আটকে রয়েছে, সেই জলটা আমি একটু ঝাড় দিয়ে দেবো।
বর্ষাকালের বৃষ্টি কি দারুণ লাগে না? আমি দেখো এরকম ভিজে একটু চলে আসলাম, চুলগুলো ভিজে গেছে। সে যাই হোক, এখন ভাত বাড়বো। আজকে দুপুরের মেনুতে রয়েছে পেঁপে সেদ্ধ, মাছের ডিম, ডিমের বড়া যেটা, এখানে ঝিঙে আলু পোস্ত, আর হচ্ছে গিয়ে মাছের ঝাল। হাওয়ার শব্দটা দেখো কীরকম শোঁ শোঁ করে শোনা যাচ্ছে। আমি একটু বিকেলের দিকে বাইরে বেরিয়ে পড়লাম। সারাদিনই প্রায় বৃষ্টি, কখনো রোদ, কখনো হাওয়া, সুন্দর একটা আবহাওয়া। এখন একটু হাওয়া দিচ্ছিল বলে আমি একটু বাইরে বেরোলাম। সব সময় দেখবে ফ্যানের হাওয়াটা ভালো লাগে না। দেখতেই পাচ্ছ গাছের পাতা। আজকের ব্লগটাও এইভাবেই, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এবার একটু রাস্তায় বেরোলাম আমি। সন্ধে হয়ে এসছে, এখন সন্ধে চাটা করে নেব আর সবাই একসাথে চাটা খেয়ে নেব, কারণ মেয়েরা আবার পড়তে যাবে।
এরকম একটা গ্লাস ঘরে ছিল, যেটা আমার শাশুড়ির আমল থেকে আমি দেখছি। হয়তো শাশুড়ি কিনেছিল, আর তা না হলে শ্বশুরমশাই কিনেছিল। হঠাৎ বের করে নিলাম, কারণ দেখলাম দেখতে খুব সুন্দরই। তো আজকে ফার্স্ট এটা ইউজ করছি। আর এই কাপটা, এটা হচ্ছে কি যেটা ডান দিকে রাখা, সেটাই হচ্ছে কি শ্বশুরমশাই। তো এই নতুন কাপটা দেখে আমার মেয়ে এমনি হাত বাড়িয়ে নিল।
আচ্ছা, আজকে
এবার দুজনের মধ্যে একটু ইয়ে হচ্ছে কে কাপটা নেবে।
নে গরমটা খা।
এটা ওদের ছোটোবেলার কাপ। যাই হোক, চা খেয়ে পড়তে চলে যাবে। আমি ওদের বই খাতাগুলো একটু গুছিয়ে রাখবো। তার আগে একটু টেবিলটাও একটু ক্লিন করে নিই। টেবিলটা জলের বোতল দিয়ে দিয়ে ছড়িয়ে যায় সন্ধ্যাবেলায়, আবার সেটাকে ক্লিন করে নেব। নিয়ে মেয়েদের বই খাতাগুলো গুছিয়ে রাখবো। এরপর রান্নাঘরটাও একটু গুছিয়ে নেব, কারণ রান্নাঘরের বাসনপত্রগুলো মেজে রাখার পর আর তুলে রাখা হয়নি।
মেয়েদের বইপত্রগুলো গুছিয়ে দেব, ওরাও পড়তে চলে যাবে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কালকে অবশ্যই নতুন একটা ভিডিও নিয়ে আসব। আজকে এখানেই স্টপ করব। বই খাতা গুছোতে গুছোতে মেয়েদের সাথে একটু বদমাইশি তো করেই নিলাম। যাই হোক, আজকের মতো এখানেই। তোমরা সবাই ভালো থেকো। আর এই ওয়েদারটা সবাই বাড়িতে ইলিশের মরশুম এখন, তো সেই ওয়েদারটা অবশ্যই তোমরা এনজয় করছো। টাটা।